আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন করেছে যে নামাজের প্রতি রাকাতে বিসমিল বিসমিল্লাহ বলা কি জরুরি? দেখুন, আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজের ভিতরে সুন্নতে মুআক্কাদা রয়েছে বারোটি, তোর মধ্যে আপনি যদি দুই রাকাতের নিয়ত করেন, চার রাকাতের নিয়ত করেন, প্রত্যেক রাকাতের সূচনাতে অর্থাৎ প্রথম রাকাতের শুরুতে তাকবীরে তাহরিমা বাঁধার পর সর্বপ্রথম সানা পড়তে হবে। সানা শেষ করে এরপর আমরা পড়ি কি কি পড়েন? সূরা ফাতিহা। সানা শেষ করার পরে এই যে সূরা ফাতিহা আপনি শুরু করবেন, এই সূরা ফাতিহার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলা সুন্নতে মুআক্কাদা। এখানে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলতেই হবে, এটা হলো সুন্নতে মুআক্কাদা। আর বাকি যে তিন রাকাত আছে, দুই রাকাতের নিয়ত করলে বাকি যে এক রাকাত আছে, বাকি এক রাকাত থাক কিংবা বাকি তিন রাকাত থাক, আপনি রুকু সেজদা করে দাঁড়ানোর পরে সূরা ফাতিহা শুরু করার আগে শুধু বিসমিল্লাহ বলবেন, কিন্তু শুরুতে প্রথম রাকাতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ বলতে হবে, আর পরের রাকাতগুলোতে শুধু বিসমিল্লাহ পড়বেন। এটি হলো সুন্নতে মুআক্কাদা। এরপরও আপনি যদি পড়তে না পারেন কিংবা ভুলবশত যদি আপনার ছুটে যায়, আপনার নামাজ হয়ে যাবে, তবে সুন্নতের খেলাফ হবে, সুন্নতটি আপনার আদায় হলো না। আসলে নামাজ এমনভাবে আমরা আদায় করব যাতে চুল পরিমাণ, সুতা পরিমাণ কোনো ভুল ত্রুটি নামাজের ভিতরে না থাকে, তাহলে আমার আপনার নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে। নামাজের বিকল্প নেই। এই নামাজের মাধ্যমেই আল্লাহ তাআলার সবচেয়ে বেশি সন্তুষ্টি লাভ করা যায়। আর নামাজের ভিতরে যা রয়েছে অন্য আমলের ভিতরে তা নেই। অন্য আমলের ফজিলত যদি আপনি শুনতে শুনতে আকাশ চম্বি ফজিলত শুনেন, এরপরেও এক রাকাত নামাজের ফজিলতের সমপরিমাণ হবে না। আপনি কি জানেন আপনি যখন সেজদায় লুটিত হন তখন আপনার সাথে কি ঘটে? আপনি কি জানেন আপনি যখন রুকুতে যান আপনার সাথে কি ঘটে? যা অন্য কোনো আমলের দ্বারা ঘটে না, যা অন্য কোনো আমলের দ্বারা আপনার জন্য হয়ে আসে না। আপনি যখন সেজদায় লুটিত হন তখন আপনার আর আল্লাহ তাআলার মাঝখানে কোনো পর্দা থাকে না। বান্দা যখন সেজদায় পড়ে যায়, বান্দা বান্দির কপাল যখন আল্লাহ তাআলা কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে দেয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমে থেকে তার কুদরতি দুটি পা বান্দা বান্দির কপালের নিচে রেখে দেয়। আর বান্দা বান্দির মাঝখানে কোনো পর্দা থাকে না। আল্লাহ তাআলা এত খুশি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মাথায় হাত বোলাতে থাকে, কুদরতি হাত বোলাতে থাকে। কোনো বান্দা কোনো বান্দি যদি দেখত সেজদা অবস্থায় তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কত সাকিনা নাজিল হয়, কত রহমত নাজিল হয়, আল্লাহ তাআলা তার প্রতি কত খুশি হয়, তার কপালটা আল্লাহ তাআলার কুদরতি পায়ে পরে, এমনকি দুনিয়ার জমিনে সেজদা করবে আরশে আজিম, আরশে মহল্লায় তার সেজদা চলে যাবে। এই অবস্থা যদি কোনো বান্দা কোনো বান্দি নিজ চোখে দেখতে পেত, এক সেজদা যাইতো আর এক সেজদায় মাথা উঠাতো জান্নাতের ভিতরে, অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত সে আর সেজদা থেকে মাথা উঠাতো না। এই জন্য সেজদার গুরুত্ব অনেক, নামাজের বিকল্প নেই। নামাজের প্রত্যেকটি নিয়ম কানুন সঠিক মাফক জানবেন, যত জানা প্রয়োজন। নামাজ সংক্রান্ত বেশি বেশি আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, বেশি বেশি আপনারা জানতে চাইবেন, যে বিষয়টাই আপনি জানতে চাইবেন সেই বিষয়টা নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি নামাজের ইহতেমাম করার তৌফিক দান করুন, আমিন।